হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita লাইফস্টাইলে। তো অনেক দিন বাদে আবার ভিডিও নিয়ে এসেছি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তো সেই জন্যই আর কি আমি ভিডিও করতে পারিনি। তো আজকে একটু ভালো লাগছে, তো আজকে ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি। ভিডিওটা অনেক দিনেরই করা, আমার গ্যালারিতে মানে রেখে রেখে গ্যালারিটা আমার ভরে গেছে, তো সেই জন্য আজকে এডিট করলাম। তো দেখো, ফার্স্টেই আমি ফ্যানটা নিয়েছি, তো এটা দেখতে ভীষণ ভালো লাগছিলো, তো সেই জন্যই নিয়েছি। তারপর একটা রাধাকৃষ্ণ নিয়েছি, এটা নিয়েছিলাম আমার মার জন্য। আর এই গার্ডারটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা দেখবে আমি মন্দিরে পূজা দেওয়ার সময় চুলে বেঁধে গেছিলাম, তো সেই জন্যই অল্প ছিঁড়ে গেছে। আর এই যে হারটা দেখছো না, তো এটা হচ্ছে আমি শিলিগুড়ি থেকেও নিয়েছিলাম, সেম একই। তো ওটা ছিল সিলভার কালারের, এটা গোল্ডেন কালারের। তো ওটা আমার একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, তো সেই জন্যই আর কি এটা নিয়েছি। ওটা ছিঁড়ে গেছিলো, মানে একদমই ছিঁড়ে গেছিলো, তো সেই জন্যই আর কি এটা নিয়ে নিলাম। ওটা আমি ফেভিকল দিয়ে চিপকে লাগিয়ে তারপর রেখে দিয়েছিলাম, ওটাও আমার ভাল লাগছিলো, তো সেই জন্যই আর কি এই সেটটা দেখলাম ওখানে পাওয়া যাচ্ছে, আর ওখানে ভীষণ কমের মধ্যে পেয়েছিলাম, তো সেই জন্যই নিলাম। আর এই ভেসলেটটাও নিইনি আমি, এই ভেসলেটটা হচ্ছে আমার দেওর দিয়েছিল, তো এটা এই প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছিলাম, তো এখানেই আছে, তাও তোমাদের দেখিয়ে দিলাম। তারপর দেখো এই কানের টপগুলো নিয়েছিলাম, আমি ঝুল কানের নিইনি, আমার টপ কানের এত ভালো লাগে না, তো সেই জন্য টপ কানেরই নিয়েছি। আর জগন্নাথ ঠাকুরের মূর্তির দুটো নিয়েছিলাম, একটা মার জন্য আর একটা হচ্ছে আমার একটা বান্ধবী আছে, তো তার জন্যই নিয়েছি। আর তারপরে এই শিবলিঙ্গটা আমি দেখে ফট করে চমকে গেছি, এটা তো আমি দেখে এসেছি বাট নিইনি। তো এটা আমার বর মনে হয় ঢুকিয়ে রেখেছে, সরি এটা একটা মূর্তি, তো এটাও আমার বর নিয়েছে। ও মানে কি বলবো, শিব ঠাকুরের কোনো জিনিস দেখলে ও নিবেই। তো যাই হোক, তারপর এটার মধ্যে একটা মালা আছে, তো এগুলি মালা আমি দুটো নিয়েছি, একটা আমার বান্ধবীর জন্য, একটা আমার জন্য। তো আমি হচ্ছে এটা আমার বান্ধবীকে দিব, আর এর পরের যে মালাটা দেখাবো সেটা আমি নিব। তো দুটোই একই সেমই, আমার এটাও ভালো লেগেছে ওটাও ভালো লেগেছে, বাট আমার বর বললো তুমি এটা নাও, ওকে ওটা দাও, তো সেই জন্যই ওর জন্য এটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওকে ভীষণ ভালো লাগবে। তো তারপর হচ্ছে আমি সি বিচ থেকে যা যা নিয়েছিলাম, সি বিচের জিনিসপত্রের দামগুলা কমই আছে, বাট হচ্ছে দোকানদারগুলো যে আছে না, তো সেই দোকানদারগুলোর ব্যবহারটা বেশি ভালো না। আর সি বিচের যারা যারা মানে ব্যবসা করছে, সি বিচের ওখানের সবার ব্যবহার ভালো, বাট হোটেলের পাশ দিয়ে যে দোকানগুলো আছে আর ওখানে যে ফাস্টফুডগুলো আছে, ওদের ব্যবহারটা আমার বেশি ভালো লাগেনি, তো সেই জন্যই আর কি তোমাদেরকে বলেছিলাম। আর তখন না ফট করে লাইনটা চলে গেছিলো, তো সেই জন্যই আর কি আমি কিছুক্ষণ পরে আবার ভিডিওটা করছি। তো তারপর দেখো এই টপটাও নিয়েছি, এই টপ কানেরগুলো আমি নিয়েছি দুটো, ওখানে টপ কানের বেশি পাওয়া যায় না, তো সেই জন্যই আমি দুটোই নিয়ে নিলাম।
আর হচ্ছে ওখানে দেখলাম মানে খণ্ডগিরির পাথর দিয়ে শিবলিঙ্গ বানানো আছে, তো ওখান থেকে একটা শিবলিঙ্গ নিয়ে নিয়েছি, আমাদের বাড়ির মধ্যে প্রতিষ্ঠিত করব, তো সেই জন্যই আর কি এটাও নিয়ে নিলাম। আর এটা ছিল হচ্ছে পুরোপুরি খণ্ডগিরির পাথর দিয়ে, তো আমার বরের তো দেখে ভীষণ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, তো সেই জন্যই আর কি নিয়ে নিয়েছি। তারপর একটা আমার দেওরের জন্য জগন্নাথ ঠাকুরের একটা লকেট নিয়েছি, ওটা মন্দির থেকে নিয়েছিলাম, তো এটার মধ্যেই অ্যাড করে দিলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বাই বাই।